ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ভক্তবৃন্দগণ, কাল চব্বিশে ফেব্রুয়ারি বুধবার পালিত হচ্ছে বছরের সর্বশ্রেষ্ঠ একাদশী, অর্থাৎ বিজয়া একাদশী। যারা শ্রীকৃষ্ণের ভক্ত রয়েছেন তারা অবশ্যই বিজয়া একাদশী ব্রতটি পালন করবেন আর জানবেন কেন এই বিজয়া একাদশী ব্রতটি পালন করা হয় এবং এই বিজয়া একাদশীর দিন কোন কোন খাবারগুলি আমাদের খাওয়া একদমই উচিত নয়, এতে শ্রীহরি বিষ্ণু আমাদের উপর ক্রোধিত হতে পারেন। আর অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে আপনারা ভুলবেন না। শুরু করছি আজকের ভিডিওটি। বছরের একটা সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত হলো বিজয়া একাদশী ব্রত। স্বয়ং শ্রী রামচন্দ্র এই একাদশী ব্রত পালন করেছিলেন। শ্রী রামচন্দ্র এই একাদশী ব্রত পালন করেছিলেন বলেই শ্রী রামচন্দ্র লঙ্কা জয়, রাবণ বধ এবং সীতা উদ্ধারের মাধ্যমে অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই মনে করা হয় এই একাদশী ব্রত যে পালন করে, তাই আপনার জীবনে যদি কোনো বাধা বিপত্তি থেকে থাকে এবং আপনারা যদি কোনো কাজে বারবার আটকে যাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাদের এই বিজয়া একাদশী ব্রতটি পালন করা দরকার। এতে আপনারা দেখতে পারবেন যে বিজয়া একাদশী ব্রত পালনের ফলে আপনার আটকে থাকা কাজ সহজেই সফল হয়েছে। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয় এই বিজয়া একাদশী ব্রত। বিজয়া শব্দটির অর্থ হলো জয় লাভ করা। আপনি যদি ভক্তি এবং নিষ্ঠা সহকারে এই বিজয়া একাদশী ব্রতটি সম্পূর্ণ উপবাসের মাধ্যমে পালন করেন এবং এই বিজয়া একাদশী ব্রতের সম্পূর্ণ আচার রীতিনীতিগুলি যদি কঠোরভাবে একনিষ্ঠা মনের সাথে পালন করেন, তাহলে আপনার যে কোনো কাজে বিজয় নিশ্চিত। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে একাদশী ব্রত পালনের কথা বারবার বলেছেন। স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র এই বিজয়া একাদশী ব্রতটি পালন করেছিলেন এবং বিজয়া একাদশীর ব্রত অনুষ্ঠান পালন করেছিলেন। স্বয়ং শ্রী রামচন্দ্র যেইভাবে এই একাদশীর ব্রত অনুষ্ঠান করেছিলেন, আপনারা যদি সেইভাবে ব্রতটি অনুষ্ঠান করতে পারেন তাহলে বিজয়া একাদশীর সম্পূর্ণ পূর্ণ ফল আপনাদের লাভ হবে এবং আপনারা শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীর কৃপা সর্বদা লাভ করতে পারবেন। আপনার সংসারে কখনোই দারিদ্রতা বাসা বাঁধতে পারবে না। ঘরে সর্বদা পজিটিভ এনার্জির সঞ্চার হবে এবং সর্বদা ঘর ধন ঐশ্বর্যে ভরে থাকবে। তাই অবশ্যই আপনাদের জানা দরকার যে এই বিজয়া একাদশীর ব্রত অনুষ্ঠান কিভাবে করতে হবে। একাদশীর আগের দিন আপনাদেরকে একটি ধাতব পাত্র নিতে হবে। তারপর পাত্রটিকে জল দ্বারা পরিপূর্ণ করতে হবে। এরপর ওই পাত্রে পঞ্চপল্লব কিংবা পঞ্চপল্লব না থাকলে অবশ্যই আপনারা আম্রপল্লব ব্যবহার করতে পারেন। এরপর ওই আম্রপল্লব কিংবা পঞ্চপল্লবে সিঁদুর এবং চন্দনের ফোঁটা দিতে হবে।
আম্রপল্লবের সাথে সাথে পাত্রটিকেও স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে হবে। এরপর ওই পাত্রটিকে একটি সুন্দর বস্ত্র দিয়ে ঢেকে দিতে হবে। এরপর ওই পাত্রটি আপনার ঠাকুর ঘরে রেখে দিতে হবে। ওই পাত্রটি সাতটি শস্যের উপর রাখবেন, যা সপ্তধানে নামে পরিচিত। সেই সাতটি শস্য হলো উড়াত, মুগ, গম, ছোলা, যব, চাল এবং বাজরা। এরপর ফুলের মালা, চন্দন এবং অগরু সহযোগে সুন্দরভাবে সাজিয়ে দেবেন। পাত্রের উপর একটি শশী ডাব কিংবা নারকেল দিতে হবে এবং সেই নারকেলের উপর অবশ্যই ডালিম ফুল রাখতে হবে। এরপর সেটিকে ফুল, ধূপ এবং দীপ অর্থাৎ প্রদীপ দিয়ে পূজা অর্চনাদি করতে হবে এবং অবশ্যই পূজার সাথে তুলসী পাতার ব্যবহার করতে হবে। এরপর আপনার সাধ্য মতো নৈবেদ্য দিয়ে ওই কলসটিকে পূজা করুন। কলসটির উপর যেখানে আপনারা ডাব বা সশিস নারকেল রেখেছিলেন, সেখানে পারলে অবশ্যই একটি ভগবান শ্রীবিষ্ণুর সোনার মূর্তি স্থাপন করুন। না পারলে অবশ্যই একটি পিতল কিংবা তামার মূর্তিও স্থাপন করতে পারেন। এইভাবে স্বয়ং শ্রীরামচন্দ্র বিজয়া একাদশী ব্রত অনুষ্ঠান এবং ব্রত পালন করেছিলেন। তাই আপনারাও পারলে এইভাবে বিজয়া একাদশীর ব্রত অনুষ্ঠান বা ব্রত পালন করুন। এতে অনেকাংশে এই ব্রতের পুণ্যফল সম্পূর্ণভাবেই লাভ করা যায়। বন্ধুরা, এরপর আপনাদের সামনে তুলে ধরবো বিজয়া একাদশীর দিন কোন কোন খাবারগুলি খাওয়া একদমই উচিত নয়। এক, নেশা জাতীয় দ্রব্য। বন্ধুরা, বিজয়া তথা বছরের সর্বশ্রেষ্ঠ একাদশীর দিনে কখনোই নেশা জাতীয় দ্রব্য খাবেন না, নাহলে আপনার এই ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে এবং আপনার উপর শ্রীহরি বিষ্ণু অত্যন্ত ক্রোধিত হয়ে যেতে পারেন। ফলে আপনারা কখনোই এই একাদশী ব্রতের পূর্ণ ফল অর্জিত হতে পারবেন না। তাই অবশ্যই এই দিন নেশা জাতীয় খাবার এড়িয়ে চলুন। দ্বিতীয় খাবারটি হলো পোড়া জাতীয় কোনো খাবার। বন্ধুরা, ভুল করেও এই বছরের সর্বশ্রেষ্ঠ একাদশী তথা বিজয় একাদশীর দিন পোড়া কোনো খাবার খাবেন না, এতে আপনার বিজয় একাদশী ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে। শুভ কোনো দিনে পোড়া কোনো খাবার খাওয়া একদমই উচিত নয়। আর এটি হলো বছরের সর্বশ্রেষ্ঠ একাদশী বিজয় একাদশী। এটি অত্যন্ত একটি শুভ দিন। তাই এই দিনটিতে ভুলেও যদি আপনারা পোড়া জাতীয় কোনো খাবার খেয়ে নেন, তাহলে কিন্তু এই ব্রতটি নষ্ট হয়ে যাবে এবং শ্রীহরি বিষ্ণু আপনার প্রতি অত্যন্ত অসন্তুষ্ট হবেন। তৃতীয় খাবারটি হলো আমিষ জাতীয় কোনো খাবার। বন্ধুরা, এই বিজয় একাদশী অর্থাৎ বছরের সর্বশ্রেষ্ঠ একাদশীর দিনে আমিষ জাতীয় কোনো খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এবং মুসুর ডাল ভুলেও খাবেন না, না হলে কিন্তু এই একাদশীর পুণ্য ফল কখনোই লাভ হয় না। শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মী কিন্তু আপনাদের উপর অত্যন্ত অসন্তুষ্ট হতে পারেন। তাই আপনারা যদি বিজয় একাদশী ব্রতটি পালন করেন এবং এই ব্রত অনুষ্ঠান করেন, তাহলে কখনো এই একাদশীর দিনে আমিষ জাতীয় খাবার আপনি নিজেও খাবেন না এবং আপনার পরিবারের কাউকে খেতে দেবেন না। এতে কিন্তু মা লক্ষ্মী আপনার পরিবার থেকে চির বিদায় নেবেন। বন্ধুরা, চতুর্থ খাবারটি হলো তেতো জাতীয় কোনো খাবার। বন্ধুরা, ভুল করেও এই একাদশীর দিন তেতো জাতীয় কোনো খাবার খেতে নেই। তেতো জাতীয় কোনো খাবার যেমন উচ্ছে কিংবা করলা কিংবা তেতো কোনো খাবার ভুলেও এই দিন মুখে তুলবেন না। যতটা সম্ভব পারবেন এদিন মিষ্টি খাবার মুখে তুলবেন, এতে মা লক্ষ্মী সদা সর্বদা বিরাজ করেন। কিন্তু যদি তেতো জাতীয় কোনো খাবার খান এই বিজয়া একাদশীর দিনে, তাহলে কিন্তু আপনাদের উপর মা লক্ষ্মী এবং শ্রীহরি বিষ্ণু অত্যন্ত অসন্তুষ্ট হতে পারেন। তাই ভুলেও এই বছরের সর্বশ্রেষ্ঠ একাদশী তথা বিজয়া একাদশীর দিনে তেতো কোনো খাবার খাবেন না। বন্ধুরা, পঞ্চম এবং সর্বশেষ যে খাবারটির কথা বলবো সেটি হলো পঞ্চরবি শস্য। বন্ধুরা, একাদশীর দিন পঞ্চরবি শস্য সম্পূর্ণ বর্জনীয় একটি শস্য। বন্ধুরা, বিজয়া একাদশীর দিন আপনারা যদি কোনোভাবে পঞ্চরবি শস্য গ্রহণ করে ফেলেন, তাহলে কিন্তু আপনার বিজয়া একাদশী ব্রতটি অর্থাৎ বছরের সর্বশ্রেষ্ঠ একাদশীর যে পূর্ণ প্রভাব সেটি কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে এবং আপনারা কখনোই বিজয়া একাদশীর পূর্ণ ফল লাভ করতে পারবেন না। এই ব্রতের কুপ্রভাব কিন্তু আপনার সঙ্গে লেগেই থাকবে। বন্ধুরা, আপনারা অবশ্যই জানবেন পঞ্চরবি শস্য অর্থাৎ পাঁচটি বিশেষ শস্য কি কি। বন্ধুরা, প্রথমত রয়েছে ধান। ধান থেকে উৎপন্ন যে কোনো খাবার আপনারা ভুলেও এই দিন মুখে তুলবেন না। ধান থেকে উৎপন্ন খাবার যেমন মুড়ি, খই, চিড়া ইত্যাদি খাবার এই দিন একাদশীর দিনে ভুল করেও আপনারা মুখে তুলবেন না। দ্বিতীয় শস্যটি হলো গম, অর্থাৎ গম থেকে উৎপন্ন যে কোনো খাবার যেমন আটা, রুটি ইত্যাদি এই দিন ভুলেও আপনারা গ্রহণ করবেন না। তৃতীয় শস্যটি হলো যব। যব থেকে উৎপন্ন খাবার যেমন ছাতু, খই, সোয়াবিন ইত্যাদি খাবার এই একাদশীর দিনে আপনারা ভুল করেও গ্রহণ করবেন না, নইলে বিজয়া একাদশী ব্রতটি আপনাদের সম্পূর্ণ হবে না। চতুর্থ শস্যটি হলো ডাল। বন্ধুরা, যে কোনো প্রকারের ডাল যেমন মুসুর ডাল, মুগ ডাল, অড়হর ডাল, খেসারির ডাল ইত্যাদি যে কোনো প্রকারের ডাল এই একাদশীর দিন সম্পূর্ণ বর্জনীয়। তাই বিজয়া একাদশীর দিন আপনারা যে কোনো প্রকারের ডাল খাবেন না। পঞ্চম শস্যটি হলো তেল। বন্ধুরা, ভুল করেও এই দিন তেল খাবেন না। তেল যেমন সর্ষের তেল, সাদা তেল, তিল তেল, সয়াবিন তেল ইত্যাদি তেল আপনারা এই বিজয়া একাদশীর দিন ভুল করেও খাবেন না, নইলে কিন্তু এই একাদশী ব্রতটি আপনার কখনোই সম্পূর্ণ হবে না। আশা করি বুঝতে পারলেন যে পঞ্চরবি শস্যগুলি কি কি এবং এই বিজয়া একাদশীর দিন কি কি বর্জনীয় খাবারগুলি রয়েছে, অর্থাৎ কি কি খাবার আমাদের এই দিন বর্জন করতে হবে, অর্থাৎ কি কি খাবার এই দিন আমাদের ভুল করেও মুখে তোলা উচিত নয়, নইলে আমাদের এই একাদশী ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে এবং আমাদের উপর শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মী অসন্তুষ্ট হতে পারেন। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।